ছন্দে ছন্দে সংবিধান, বাংলাদেশের সংবিধান। তো এটা মূলত হচ্ছে সংবিধানের উপর একটা ছোট বই, পকেট বই। যারা বিসিএস পরীক্ষা দেবেন তাদের জন্য এই সংবিধান পড়তে হয়, বিসিএস প্রিলিমিনারি বা রিটেন। তো এই সংবিধানটা মনে রাখা অনেক কঠিন, প্রথম পড়ায় মনে থাকে না। হুম যাদের মনে থাকে না তারা এই বইটা কিনতে পারেন। তো এই বইটা হচ্ছে কি ছন্দে ছন্দে সংবিধান, বিভিন্ন ছন্দ মাধ্যমে সংবিধানগুলো মনে রাখার একটা উপায় এই বইয়ে দেওয়া আছে। তো বিভিন্ন চলতে ফিরতে যেখানে ইচ্ছা হ্যাঁ ঘুরতে গেলেও এই বইটা আপনি সাথে নিয়ে যেতে পারেন এবং সবসময় পড়তে পারবেন, একটা পকেটে রাখার মতো বই। তো চলুন দেখা যাক কীরকম এই বইটিতে। তো বই প্রথমে যদি আমরা দেখি, এই বইটি অনেকেই কিনতে বলে, বিভিন্ন যারা ক্যাডার হয়েছেন বিগত বিসিএসগুলোতে তারা এই বইটি কিনতে বলে যে ছন্দে ছন্দে সংবিধান, এই বইটা পড়তে পারেন। তো চলুন দেখি প্রথম ভাগ প্রজাতন্ত্র। তাহলে এখানে কি বলছে, মনে রাখার ক্যাপসুল। প্রজার সীমানায় রাষ্ট্রধর্ম, ভাষা, সঙ্গীত, প্রতিকৃতি, রাজনাগরিক বাঙালি, প্রাধান্য স্থগিত, অযোগ্য। তাহলে প্রজার প্রজার প্রজাতন্ত্র এক নং অনুচ্ছেদ। মূল বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের নাম প্রজাতন্ত্রী বাংলাদেশ বা পিপলস রিপাবলিক অব বাংলাদেশ। সীমানায় প্রজাতন্ত্রের সীমানা হচ্ছে অনুচ্ছেদ দুই। তাহলে রাষ্ট্রধর্ম হচ্ছে দুইয়ের ক, তাহলে ভাষা তিন, হ্যাঁ, সঙ্গীত হচ্ছে চার, এরপর ছয় হচ্ছে নাগরিক বাঙালি, ছয় দুই, সাত হচ্ছে প্রাধান্য। এরপর এই পাশে আমরা যদি দেখি সংবিধানের এগারোটি ভাগ মনে রাখার ম্যাজিক।
এখানে অনেক কিছু দেওয়া আছে যে ঢাকা এ পর্যন্ত রাজধানীর মর্যাদা লাভ করেছে কতবার, পাঁচবার। বিভিন্ন কিছু দেওয়া আছে। নাগরিক, নাগরিকত্ব ছয় নং অনুচ্ছেদ, তাহলে বাঙালি, বাঙালি বাংলাদেশি অনুচ্ছেদ হচ্ছে দুই নং দুইয়ের ছয় দুই। তো এভাবেই প্রথমে ছন্দ আকারে দেওয়া আছে, এরপর হচ্ছে ছন্দের ব্যাখ্যা দেওয়া আছে যে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো আঠারো ক। তাহলে মূলে জাতি সমাজ, তাহলে এর একটা ছন্দের মতো যে মূলে জাতি সমাজ গণ ধর্ম মালিক কৃষক মন গ্রামীণ শিক্ষার জনগণ পরিবেশ উন্নয়ন সুযোগের অধিকার নাগরিক কর্তব্য বিচারের বিচারের স্বাধীনতা এই হলো কর্তব্য জাতীয় সংস্কৃতি সংস্কৃতি উপজাতি। তাহলে মূলে হচ্ছে মূলনীতিসমূহ, রাষ্ট্র পরিচালনার মূলনীতি হচ্ছে চারটি। হ্যাঁ, মনে মনে রাখার ট্যাবলেট হচ্ছে যা সা গাধা, যা স গাধা, যাতে জাতীয়তাবাদ, সতে সমাজ, সমাজতন্ত্র শোষণ মুক্তি, এরপর হচ্ছে গাতে গণতন্ত্র মানবাধিকার, ধতে ধর্ম, ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা বারো নং অনুচ্ছেদ। তো এইভাবে মোটামুটি বিভিন্ন ছন্দ দিয়ে এই বইটা সাজানো। তো এর হচ্ছে মোটামুটি এর ভিতরে ইংলিশ এবং বাংলা দুইটাই আছে। হ্যাঁ, তো এর বইটা হচ্ছে মোটামুটি একটা ছোট আকারের বই, যেটা আপনি পকেটে নিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন, রিক্সায় বা কোথাও গেলেন বাসে, সেখানে পড়তে পড়তে যেতে পারবেন।
তো এই সংবিধানের সংশোধনী সমূহ, তো এইখানে দেওয়া আছে মূল বিষয়গুলো, যে একটা প্রথম সংশোধনী, হ্যাঁ, এরপর তৃতীয়, দ্বিতীয়, পঞ্চম, তো মূল বিষয়গুলো এগুলো দেওয়া আছে। তো এই হচ্ছে মোটামুটি এই ছোট ছন্দে ছন্দে সংবিধান বইটির। তো যে কেউ চাইলে এই বইটি নিতে পারেন, বইটা অনেক ভালো আছে, হ্যাঁ, যেটা সব জায়গায় নিয়ে যাওয়া যাবে এবং বিভিন্ন ছন্দ আকারে মনে রাখতে পারবেন।